Switch gate. আচ্ছা, সুইচ গেট কেন বলা হয় ভাই ওখানে? বড় সব হাতি, কোনো টিকিট লাগে না। ঢিকে ধান বানছে, হ্যাঁ? কেন টাকা নেয় না কেন? এই যে কালেক্টর, আপনাদেরকে সুন্দর একটা পার্কে নিয়ে যাব, যে পার্কটা আসলে দেখার মতন পার্ক। এই যে চাঁপাইনবাবগঞ্জ শিশু পার্ক, চাঁপাইনবাবগঞ্জ, এখানে কোনো টিকিট লাগে না। এটা চাঁপাইনবাবগঞ্জ যে ডিসি স্যার ছিল আগে, তখন থেকে এটাই করা হয়েছিল। যান, চলে যান। হ্যাঁ, কি সুন্দর একটা জায়গা যেখানে আপনার টিকিট লাগে না। হ্যাঁ, এখানে কি কোনো টিকিট লাগে এই পার্কে ঢুকতে? হ্যাঁ, এটা কবে থেকে এটা চালু হয়েছে জানা আছে? আপনি কোথা থেকে আসছেন? Switch gate. আচ্ছা, সুইচ গেট কেন বলা হয় ভাই ওখানে?
তাও বলতে পারছি না।
আপনার এলাকা আপনি নিজেই জানেন না সুইচ গেটটা কেন বলা হয়?
সুইচ গেটটা আমাদের এলাকা না, ভিতরে ভিতরে গ্রাম, অনুপনগর।
কোন এলাকা? তো সুইচ গেটটা কেন বলা হয় এটা বলা নাই না?
সঠিক বলতে পারছি না।
ও, কি ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছেন? আলহামদুলিল্লাহ। ওটা কি, ওটা কি বাবা, ওটা কি, ওটা জানো তুমি? মন খারাপ, কিছু খাইতে দেয়নি তোমার? খাইতে দেয় নাই মানে? অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর গিটার বাজাচ্ছে, গিটার, গিটার। মাশাআল্লাহ। কে পালোয়ান বাবা, তোমাদের কি খবর? এই পালোয়ান, কি অবস্থা? হ্যাঁ, কত সুন্দর সুন্দর জিনিস করে রাখছে যেখানে কোনো টিকিট লাগে না। এটা আগে যে ডিসি স্যার ছিল তার অবদান বর্তমানে। হ্যাঁ, 25 সালের ডিসি স্যার না, যে আগের বর্তমান দেখছেন কত সুন্দর একটা মোরগ করছে, মোরগ। হ্যাঁ, মাশাআল্লাহ, দেখার মতন একটা জায়গা। বড় বড় হাতি, হ্যাঁ, বড় বড় হাতি, ছোট বড় সব হাতি, কোনো টিকিট লাগে না। এটা কি শোর? বাবা, বসে বসে ঘোড়া মামা কি করে, ঘোড়া মামা? হ্যাঁ, দেখছেন এত সুন্দর সুন্দর বাচ্চাদেরকে নিয়ে আসলে কত যে মজা পাবে তারা, সেটি বলে রাখে না। এখন আরও সুন্দর জায়গা। কি এটা হচ্ছে সেই প্রাচীনালের ঢিকি, ঢিকি, সে ঢিকি ধান বানছে, হ্যাঁ? খালাম্মা ধান বানছে ঢিকিতে, এনারা কুলাই করে সব ধান ছাড়ছে। মাশাআল্লাহ।
বিশাল বড় এলাকা। কারণ একটা জিনিস ভালো লাগছে কি, ক্যামেরাতে তুমি গিয়ে দেখো, এখানে তো কোনো টিকিট কাউন্টার নাই, টিকিটই করবে না। তারপরে তুমি বাবা দূরবীনে কি আছে, কিছু তো নাই। হ্যাঁ, কত সুন্দর খেলনা আছে বাচ্চাদের খেলাধুলার জন্য। ওই যে বসে আছে নায়ক নায়িকারা বসে বসে। হ্যাঁ, মাশাআল্লাহ। বাচ্চা কাচ্চারাকে নিয়ে আসবেন, এখানে নিয়ে আসবেন, যেখানে কোনো টিকিট লাগে না। বর্তমানেও কোনো টিকিট লাগে না, এর উপর আর কি করার আছে, তাই না? মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। আসবেন, মন ভরে যাবে, মন ভরে যাবে, একবারে মন ভরে যাবে। এত সুন্দর সুন্দর খেলনা। এটা কি ঘুরে? হ্যাঁ, দেখছেন কত সুন্দর ঘুরতেছে। হ্যাঁ, বাহ, এভাবে ঘুরতে হবে, তাহলে তো দেখতে পাবে। হ্যাঁ, এগুলোতে কি টাকা নাই? ঘুরতে টাকা নাই? ঘুরতে টাকা নাই?
না না, এগুলো ঘুরতে মুরতে টাকা লাগে না।
কেন টাকা নেয় না কেন?
এটা মানে শিশুদের জন্য, ওই জন্য।
তো আপনিও তো শিশু, তাই না? হ্যাঁ, ঘুরে বেড়াই,
ঘুরে বেড়াই বলতে ইয়া করে ইউটিউব।
ঘুরে বেড়াই, শুধু ঘুরে বেড়াই। খুব সুন্দর এটা। এটা কত সাল থেকে হয়েছে? এটা কত সাল থেকে জানা আছে?
সাল থেকে হয়েছে রে এটা।
আচ্ছা, আয় তো, হ্যাঁ জানা নাই না?
না না, 18 না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর। তাহলে এলাকাটার নামটা কি বলে? কালেক্টর, কালেক্টর না?
এই এলাকাটার নাম হলো কোট বাগান।
কালেক্টর, কালেক্টর কোর্ট বাগান। কোর্ট বাগান কেন করা হয়েছে?
কোট বাগান, ওই যে সামনে কোট, তারপরে ওই যে ওটা বাগান আছে।
মানে এই যে চাঁপাইনবাবগঞ্জে তো দেখা যাচ্ছে সব আমবাগানের মধ্যে শুধু পৌরসভা বাদ দিয়ে সব অফিস। হ্যাঁ, এটার জন্য বাগান না?
এটা হলো আপনার কোট বাগান, মানে এখানে
এই যে যখন আম পড়ে তখন কি জনগণ খেয়ে ফেলে নাকি আমের সময়তে আম যে পাকে আম পড়ে তখন কে খেয়ে ফেলে?
তখন জনগণে খেয়ে ফেলে, যখন পরে তখনকার জনগণে খেয়ে ফেলে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। হুম, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোনো টিকিট কাটা লাগে না, খুব পরিবার নিয়ে ঘুরতে আসতে হবে, কোনো টিকিট লাগবে না, কোনো টিকিট লাগবে না। এ তুমি কান্না করো কেন বাবা? কান্না করে, কোলে নেন, কোলে নেন, কোলে নেন। খুব সুন্দর, মাশাআল্লাহ, চারি সাইডে এলাকাটা কিন্তু মানে জায়গাটা অনেক সুন্দর, পার্কেরই হলে অনেক সুন্দর জায়গা। কি কাঠবোডালি মামা, তোমরা কি করো? হ্যাঁ মামা, তোমাদের কানে কি আছে? ও বাবা, হ্যাঁ লাইলা মজনু, লাইলা মজনুর মতন প্রেম করতেছে। হুম, মাশাআল্লাহ। এ তো মোটু পাতলু, হুম, মোটু পাতলু, মোটু পাতলু, হ্যাঁ মোটু মোটু, হ্যাঁ এটা হচ্ছে পাতলু, মোটু পাতলু, মোটু পাতলু এক জায়গায়। হুম, মোটু পাতলু অনেক সুন্দর একটি জায়গা মাশাআল্লাহ। জিরাফ, জিরাফগুলো অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ তুমি মাছের ভিতর কেন? কেন মাছের ভিতর মাছ খেয়ে ফেলবে না তোমাদেরকে? ও এটা মাছের ভিতরে বসার জায়গা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ এই হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, হ্যাঁ হাই হাই। তো যে কেউ আসতে পারেন এই চাঁপাইনবাবগঞ্জ কালেক্টর পার্কে, শিশু পার্ক, যেখানে কোনো টাকা লাগে না, যে কেউ উন্মুক্তভাবে আসতে পারে। অনেক সুন্দর একটা পরিবেশ। তো ওকে, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।